যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও। বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট।
এই বেটা ছাগলের 3 নাম্বার বাচ্চা কাউয়া, তুই কাকে বলছস? রায়হান রাফিকে? রায়হান রাফিকে তুই কাউয়া বলছস? শাহরুখ খান, সালমান খান বড় বড় সুপারস্টারদেরকে নিয়ে সিনেমা বানালে তো সিনেমা হিট হবেই। তার মানে শাকিব খানকে নিয়ে সিনেমা বানালে সিনেমা তো হিট হবেই, তুই এটা বুঝাইছস। কিন্তু তুই শাকিব খানের নাম উল্লেখ করতে রাজি না। তো বলছস যে কাউয়াও যদি ছবি বানায় ওই ছবি হিট হবে। রায়হান রাফি কি এর আগে ছবি হিট দেয় নাই? মানে শাকিব খান ছাড়া, মানে সুপারস্টার ছাড়া, গ্লোবাল স্টার ছাড়া, মানে সুপারস্টার ছাড়া কি রায়হান রাফি মানে কোনো সিনেমা হিট সিনেমা দেয় নাই? এই যে পোড়ামন, সিয়াম আর পূজার, তারপর শরীফুল রাজের, তারপর আরফান নিশু, আরফান নিশু নাটক থেকে আইছে, আরফান নিশু নাটক থেকে আইছে, সে এখান থেকে আইসা সে সিনেমা করতেছে। ভাই বারাদার একটু লাইক কমেন্ট করবেন। আজকে ইকবালকে মানে দোলাই করা হবে। ইকবাল শুন, তোরে বলতাছি, তুই রায়হান রাফিকে মানে কাউয়া বলছস কালো দেখে। তুই যে টাকলা, তুই যে টাকলা, তোর মাথায় যে মানে গু দিয়া দেই তুই দেখোস না, তোর মাথায় যে গু দিয়া দেই, তারপর তোর হাতে গু দিয়া দেই থাম্বেলের উপর, তুই দেখোস না, তোর চোখে গুলা পড়ে না। ভাই বেড়াদার একটু লাইক কমেন্ট কইরে, যাতে করে এই মানে ইবলিশের চোখে এগুলা পড়ে, ইবলিশ যাতে এগুলা দেখতে পারে। কারণ ইবলিশের কাজই হচ্ছে যত ধরনের পন্টামি করা, যত ধরনের পন্টামি করা। সে রায়হান রাফিকে এমন একজন ডেডিকেটেড ডিরেক্টর, বাংলাদেশের এখন নাম করা director, one of the best, one of the best director Raihan Rafi, তাকে কাউয়া বলছে, তাকে কাউয়া বলছে। আর শাহরুখ খান, সালমান খান বুঝাইছে মানে শাকিব খানকে দিয়ে। সে তো শাকিব খানের নামটা মুখ দিয়ে আনবে না, কারণ শাকিব খানের নাম মুখ দিয়ে আনতে তার কষ্ট হয়। তো ইকবাল তুই শুনে রাখ, তুই অনেক বেশি বাড়াবাড়ি করতাছস, অনেক বেশি বাড়াবাড়ি করতাছস। তুই মানে তোর পতন, তোর পতন তো একের পর এক হইতাছে, একের পর এক হইতেই আছে। যে ডেড বডি সিনেমা দিয়ে দেখছস, এখন আবার রিভেঞ্জ সিনেমা দিয়ে দেখছস, আর কত দেখবি, আর কত দেখবি? মানে তুই এক এক জায়গায় এক একটা ইন্টারভিউ দিয়া বেড়াস, তোরে নিয়ে যে মানুষ হাসাহাসি করে এটা কি তুই দেখোস না? তোরে নিয়ে যে মানুষ ট্রোল করে এটা কি তুই দেখোস না? দর্শক চলুন মানে ইকবালের এই কথার পরিপ্রেক্ষিতে রায়হান রাফি কি বলছে আমরা একটু শুনে আসি।
হলো যে ধরেন আমি যদি এখন এখানে বসে ইনস্ট্যান্ট মিথ্যা বলি, আপনারা তখন কি বলবেন আমাকে? যে আপনার মনে আপনারা ভুল বলছেন। আপনাদের সামনে যদি কখনো কেউ এই কথাটা বলে যে রাফি নতুন মেয়ে নিয়ে কাজ করে না কেন, আমি আশা করেছিলাম আপনাদের মধ্যে থেকে কেউ একজন বলবে রাফির প্রথম সিনেমা ছিল সিয়াম পূজাকে নিয়ে, রাফিও নতুন ছিল, সিয়াম পূজাও নতুন ছিল, পূজার প্রথম সিনেমা। উনি রাফির এরপরে সিনেমা যেটা হিট ছিল ব্লকবাস্টার ছিল শরীফুল রাজকে নিয়ে।
তো এরপর আরফান নিশো ভাই অবশ্যই অনেক।
আমার সঙ্গে যেটা ছিল।
সো দর্শক শুনতেই পাইলেন যে রায়ান রাফি কি বলছে। দর্শক তার জলাটা কোন জায়গায় জানেন? তার সিনেমাটা তো একে নামিয়ে দিছে, রিভেঞ্জ সিনেমাটা হল থেকে, তার মধ্যে রোশন, মানে রোশন হিরো রোশন, মানে তার সিনেমার, মানে রিভেঞ্জ সিনেমার, মানে ওই সিনেমার প্রমোশন না করে রোশন, মানে রিভেঞ্জ সিনেমার প্রমোশন না করে বুবলি এবং রোশন, ঠিক আছে, দুইজনেই মানে রিভেঞ্জ সিনেমার প্রমোশন না করে উল্টা আরো রোশন, ওই যে কয়েকদিন আগে দেখছেন যে সাকিব ভাইয়া সবার সাথে সিনেমা দেখতেছে, তুফান সিনেমা, তখন মানে রোশনও ছিল, তখন রোশনও সিনেমাটা দেখছে। ইভেন রোশনের একটা ইন্টারভিউ নেওয়া হয়, ইন্টারভিউতে রোশন কি বলে চলুন একটু শুনে আসি।
আজকে তুফানের প্রিমিয়ার শোতে আসছি। আমার রাফি ভাই গতকালকে রাতে জানানো যে প্রিমিয়ার শো হবে। একজন অ্যাক্টর হিসেবে বা একজন ফিল্মের সঙ্গে ফিল্মের সংশ্লিষ্ট হিসেবে বা এর বাইরেও যদি চিন্তা করি, একটা সাধারণ দর্শক হিসেবে আমার তুফান দেখার আগ্রহ একদম সিনেমা রিলিজের আগে থেকেই ছিল। সো আজকে আমি চাচ্ছিলাম মনে হয় একটা প্রিমিয়ার শো হোক, তাহলে একটা উপলক্ষ খুঁজে পাবো যে সিনেমাটা একসঙ্গে দেখার। সো আজকে I very excited, কারণ দুজন বিগ, একজন আমাদের superstar Shakib Khan, at the same time superstar director Rafi.
দর্শক শুনতেই পাইলেন ইন্টারভিউতে রোশন কি বলছে। দর্শক একটু প্লিজ লাইক কমেন্ট করবেন, একটু প্লিজ, আজকে একটু চায়া নিতেছি, ঠিক আছে? ইকবাল শুন, তুই রায়ান রাফিকে কাউয়া বলছস, কালো দেখে, মানুষ কালো দেখে, মানুষ কালো হলে কি হবে? তোর মাথায় যেমন গোবর ভরা, রায়ান রাফির মাথায় এরকম গোবর ভরা না। তোর মাথা তো গোবর, তোর মাথায় গোবর গোবর। আর রায়ান রাফির মাথায় কি জানোস, মানে টেকনিক্যাল বুদ্ধি কি আছে, সিনেমা নিয়ে আপডেট কি করা যায়, আপডেট সিনেমাকে যতটা আপডেট করা যায় এগুলা ভাবে রায়ান রাফি। তোর মতো মানে পাগল না, ছাগল না, তুই একটা ছাগল, ঠিক আছে? সো দর্শক যাই হোক, আমি খুব উত্তেজিত ছিলাম, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ।